প্রিয় সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুদের মাঝে দেখুন, আবারও নিয়ে হাজির হয়েছি নতুন মাছের নতুন ভিডিও নিয়ে। তো এগুলো হলো আপনার কোরাল মাছের পোনা, দেখতেই পাচ্ছেন। এগুলো একদম অরিজিনাল নদীর কোরাল মাছের পোনা। এই টাইপের কোরাল মাছের পোনা আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় কিন্তু আপনারা যারা পুরাতন চাষি তারা জানেন যে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা যারা নতুন উদ্যোক্তা এই কোরাল মাছের পোনা সংগ্রহ করতে চান, তারা অবশ্যই আমাদের কাছ থেকে এই টাইপের কোরাল মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। তো আপনাদের মাঝে আমি একটি অনুরোধ করব, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদের মাঝে আরও সুন্দর নতুন নতুন পোনা ভিডিও নিয়ে হাজির হতে। তো দেখুন, আমার এখানে প্রায় 2000-এর মতো কোরাল মাছের পোনা রয়েছে। তো আমি এখান থেকে কিন্তু পোনাগুলো ডেলিভারি দিচ্ছি এবং দেখতেই পাচ্ছেন পোনার সাইজ এবং পোনার কোয়ালিটিগুলো অবশ্যই খেয়াল করে দেখবেন। এগুলো একদম অরিজিনাল কোরাল মাছের পোনা। যারা পুরাতন চাষি তারা তো অবশ্যই চেনেন। তো এইগুলো কিন্তু আপনার সরাসরি ফিড খাবার দিয়ে কিন্তু চাষ করা যায়। সবথেকে মজার বিষয় হলো কোরাল মাছ ফিড খাবার দিয়ে চাষ করা যায়। তো আপনারা যারা এই টাইপের কোরাল মাছের পোনা খুঁজতেছেন এবং পোনা সংগ্রহ করতে চান, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, যোগাযোগ করবেন। আমাদের কাছ থেকে খুব ভালো মানের এবং সুসম্বন্ধ, যেটা কোয়ালিটি মানের বলা হয় এরকম, তাই অবশ্যই আমাদের কাছ থেকে পোনা সংগ্রহ করতে পারবেন। আর যারা নতুন তাদের উদ্দেশ্যেই এতগুলো কথা বলা, কিন্তু।